কৃষি মালা লোক।
দাদার বাসায় চলে আসলাম দাদার বাসা দেখানোর জন্য। ক্লিয়ার।
বসেন,
ডাক্তার অনুপ কুমার দত্ত।
কিসের ভিডিও করতেছেন?
হ্যাঁ, আপনার বাসা দেখাচ্ছি, দেখাবো সবাইকে। দাদা দাদা এটা বাবা মা না? হ্যাঁ, দাদা শিক্ষক। এখন আমরা উপরে উঠব। অনেকটা বাড়িটা নির্মাণ করছে, এখনো কমপ্লিট হয় নাই। এখানে অ্যাকোয়ারিয়াম হবে। সব রুমগুলো টাইলস দেওয়া। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ছাদটা আমার কাছে খুব সুন্দর লাগছে। ছাদটা আপনাকে আমি দেখাবো। চারতলা বিল্ডিং, একটা কমপ্লিট হয় নাই, এখনো কমপ্লিট হয় নাই। ছাদে উঠবো। এই বিল্ডিংটা দাদা নিজেই ডিজাইন ডিজাইনে বিল্ডিংটা তৈরি হচ্ছে, ইঞ্জিনিয়ার এতে হাত দেয় নাই। এখন রোদ, এই যে আমরা ছাদে এসেছি, কাছে সুন্দর লাগছে। বিভিন্ন সবজি। আর একটা বিষয় মজার বিষয় হচ্ছে পাশে একটা নদী আছে, নদী অবশ্য এই যে নদীটা আপনাদের একটু ক্লোজ করে দেখাই। এই হচ্ছে নদী, সামনে একটা ইট আছে, কিছু বাড়ি ঘর আছে। আবার ক্লোজ করছি।
কিসের চাষ, তরমুজ গাছ লাগাইছিল। কি মনোরম পরিবেশ। ডাক্তার অনুপ কুমার দত্ত তার বাসা তৈরি করছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দাদা সব ভিডিও মানে সব ভিডিও করে নিয়ে আসছি। দাদা আমার জন্য এক্সপ্রেশন ভালো লেগে যায়, আলাদা এনার্জি ফিল করি। এটা কি দাদা? বেডরুম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট কেমন লাগছে অবশ্যই। আর যারা আমার পেজটাকে ফলো অবশ্যই পেজটাকে ফলো করবেন। Thank you.